চৈতন্য মহাপ্রভু প্রায়ই তার অন্তরঙ্গ পার্ষদদের সঙ্গে নিয়ে কপাট বন্ধ করে হরিনাম সংকীর্তনে মত্ত হতেন। চাপাল গোপাল উদ্ধার লীলায় সেই জন্যই শাক্ত সাধক চাপাল বলেছিলেন, হরিনামই যদি হবে তাহলে কপাট বন্ধ করার কি প্রয়োজন? এই প্রশ্ন শুধু চাপালের নয়, ছিল সমগ্র নবদ্বীপবাসীরও। দেবাশিস পাঠক তার চৈতন্য অন্তর্ধান রহস্যে বলছেন, নবদ্বীপ রক্ষণশীল নবদ্বীপ, স্মার্ত নবদ্বীপ বৈষ্ণব ভাবা আন্দোলনের মধুরভাবে ব্যভিচার দেখেছিলেন। তিনি সঙ্গে আরও বলছেন, এসব কিছুর মূলে শ্রীবাস আচার্যের গৃহাঙ্গন। এবার আসি আলোচনায়। এই কথাগুলো তার এমনি এমনি আসতে পারে না। এসব কথা বলার পিছনে নিশ্চয়ই কিছু কারণ আছে। প্রথম কারণ হিসেবে বলা যায় গোপনীয়তা। চৈতন্য ভাগবতকার বলছেন, শ্রীবাস আচার্যের বাড়িতে যে হরিনাম সংকীর্তনের আসর বসত সেটা হতো রাতে। প্রতি রাতে সারা রাত নাম সংকীর্তন করে শেষে সকালে চৈতন্য গঙ্গা স্নান করে ঘরে ফিরতেন। শ্রীবাসের বাড়িতে যে নাম সংকীর্তন হতো সেটাও অত্যন্ত গোপনীয়তার সাথে পালন করা হতো। সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো পাহারার ব্যবস্থা থাকতো। কিছু নির্দিষ্ট লোক ছাড়া আর কেউ ভেতরে ঢোকার অনুমতি পেত না। চৈতন্য ভাগবতকার বৃন্দাবন দাস ঠাকুর সেই জন্যই বলেছিলেন, দ্বার দিয়া নিশাভাগে করেন কীর্তন, প্রবেশিতে নারে কোনো ভিন্ন লোকজন। মুরারি গুপ্তের রচনাতেও আমরা দেখতে পাই একজন ব্রাহ্মণ শ্রীবাসের বাড়িতে সংকীর্তন দেখতে এসে ভেতরে ঢুকতে পারেননি। সেই ব্রাহ্মণ পরদিন সকালে গঙ্গা ঘাটে চৈতন্যকে অভিশাপ দেন। মুরারি গুপ্ত চৈতন্যের সতীর্থ ও চৈতন্য সঙ্গী, তিনি এসব ঘটনার প্রত্যক্ষদর্শী। তাছাড়া গোপনীয়তা এমন একটা পর্যায়ে যায়, শ্রীবাস তার বৃদ্ধা শাশুড়ি মাকে চুলের মুঠি ধরে বাড়ি থেকে তাড়িয়েছিলেন। কিভাবে লুকিয়েছিলেন শ্রীবাসের শাশুড়ি বর্ণনা দিচ্ছেন ভাগবতকার। ঢোল মুড়ি দিয়ে আছে ঘরের এক কোণে, সেটা জানতে পেরে চুলের মুঠি ধরে বাইরে বার করে দিয়েছিলেন শ্রীবাস। আচ্ছা, এমন কি ধরনের নাম সংকীর্তন যাতে বাড়ির আত্মীয় স্বজনরা অংশ নিতে পারে না, ব্রাহ্মণ অংশ নিতে পারে না, কপাটের বাইরে পাহারা বসাতে হয়? বাড়ির দরজায় যারা পাহারাতে থাকতেন তাদের অন্যতম ছিলেন গঙ্গা দাস। সন্দেহ হওয়াটা স্বাভাবিক নয় কি? চৈতন্যদেব কয়েকজন পার্ষদদের সঙ্গে নিয়ে গোপনে সাধন শুরু করেছিলেন, সে কথার সমর্থন আরও অনেক জায়গায় আছে। হেনমতে নবদ্বীপে প্রভু বিশ্বম্ভর গুরুরূপে সংকীর্তন করেন নিরন্তর। এবং সেই সাথে এটাও বলা আছে, গুরুরূপে থাকয়ে সেবকগণ রঙ্গে। এবার আমরা একটু ভিন্ন প্রসঙ্গে যাব, সেখানে কি হতো সেটা একটু জানার চেষ্টা করব, তাহলে ব্যাপারটা বুঝতে অনেকটা সুবিধা হবে। বলা হচ্ছে কয়েকজন ঘনিষ্ঠ পার্ষদদের নিয়ে নানা পৌরাণিক চরিত্রে অভিনয় করতেন শ্রী চৈতন্যদেব। আচ্ছা, সেসব কি কেবলই অভিনয়, নাকি গুহ্য কিছু সাধন পদ্ধতি ছিল তাতে?
বৃন্দাবন দাস বর্ণনা করছেন, প্রকৃতি স্বরূপ নিত্য হইবে আমার, দেখিতে যে জিতেন্দ্রিয় তার অধিকার। এমন কিছু নিশ্চয়ই ছিল সেই ক্রিয়াকর্মে যার দর্শককে জিতেন্দ্রিয় হতে হবে। এরপরই বৃন্দাবন দাস বলছেন, সেই সে যাইব আজি বাড়ির ভিতরে, যেই জন ইন্দ্রিয় ধরিতে শক্তি ধরে। বাড়ির ভিতরে যাওয়া এবং ইন্দ্রিয় ধরিতে শক্তি ধরা কিছু বিশেষ সাধনার ইঙ্গিতবাহী। কিছু সময় আগেই পূর্ববঙ্গ, বিশেষত তন্ত্র সাধনার পীঠস্থান শ্রীহট্ট থেকে ঘুরে এসেছেন শ্রী চৈতন্যদেব। আবার শ্রীহট্টে তিনি একা যাননি, সঙ্গে অদ্বৈত আচার্যের ঘনিষ্ঠ কয়েকজনকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন। আর সেখানে যাওয়ার যে কারণ আমাদেরকে বলা হয়েছে সেটা আমাদের কাছে খুব একটা বিশ্বাসযোগ্য বা যুক্তিগ্রাহ্য বলে মনে হয়নি। কারণ পূর্ববঙ্গে কিছুদিনের জন্য গিয়ে শিক্ষাদান করে অর্থ উপার্জন করা খুব একটা বিশ্বাসযোগ্য বলে মনে হয় না। একটা ঝটিকা সফরে পণ্ডিত তখনই অর্থ উপার্জন করতে পারেন যখন কোনো রাজা বা জমিদার তাকে পারিতোষিক বা উপহার দান করেন। সাধারণ মানুষ কটা দিনে কি বা আর শাস্ত্র শিক্ষা করতে পারে, আর কতই বা অর্থ দিতে পারে। অবশ্যই শ্রীহট্টে যাওয়ার অন্য কোনো বিশেষ উদ্দেশ্য ছিল। সেখান থেকেই হয়তো তিনি শিখে এসেছিলেন তন্ত্র সাধনার রীতি, সম্ভবত তারই চর্চা শুরু করেছিলেন নবদ্বীপে। আমাদের মনে রাখতে হবে, অদ্বৈত, শ্রীবাস, মুরারি সকলেই শ্রীহট্টের মানুষ। এর সঙ্গে যুক্ত হয়েছেন আর এক তান্ত্রিক, পীঠস্থান চট্টগ্রাম থেকে আসা পুণ্ডরীক বিদ্যানিধি। তুহিন মুখোপাধ্যায় তার লোকায়ত শ্রী চৈতন্যে বলছেন, মনে হয় নবদ্বীপের বৈষ্ণবদের মধ্যে প্রকৃতি অর্থাৎ সঙ্গিনী সহ যুগল সাধনা চালু ছিল। সেই কারণেই তিনি শিক্ষা দিচ্ছেন যে জিতেন্দ্রীয় ছাড়া কেউ যুগল সাধনার অধিকারী নয়। এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন। বলা হয় চৈতন্যদেবের গড়ন অস্বাভাবিক লম্বা ছিল এবং পুরুষালী ছিল, কিন্তু তিনি অভিনয়ের সময় লোকে নাকি তাকে চিনতে পারেননি। এখানেই সন্দেহ হয়, খুব লম্বা লোক স্ত্রী চরিত্রে অভিনয় করলে লোকের মনে সন্দেহ হওয়ারই কথা। সাধারণত স্ত্রী চরিত্রে বেঁটে ও কোমল চেহারার পুরুষকে নেওয়া হয়। এই যে চৈতন্যদেব লক্ষ্মীর চরিত্রে অভিনয় করার সময় কেউ তাকে চিনতে পারেননি, এ থেকে আমাদের মনে হয় চৈতন্যদেব আসলে অস্বাভাবিক লম্বা ছিলেন না, আর পাঁচটা বাঙালির মতোই তার গড়ন। গোড়াতে শৈবাল মিত্র যে দাবি করেছিলেন যে চৈতন্যের ওই অস্বাভাবিক গড়ন দেখে তার অন্য কিছু মনে হয়েছিল, সেটারই খণ্ডন এখানে দিয়ে গেলাম। এবার আরেকটু অন্য প্রসঙ্গে আসি। গোপনে সংকীর্তনের জায়গায় গোপনে তন্ত্র সাধনা চালু ছিল, একথা ভাবার আরও অনেক কারণ আছে। বলা হচ্ছে সাধনার গোড়ে নিত্যানন্দ মহাপ্রভু মদ আনতে বলেছিলেন। মহামত্ত হইলা প্রভু বলরাম ভাবে মদান মদান বলি ঘন ডাকে। কৃষ্ণদাস কবিরাজ মহাশয় এই মদান অংশটা মধুয়ান মধুয়ান করে দিয়েছেন এবং বললেন সকলে চৈতন্যের মুখে গঙ্গা জল দিয়েছিলেন। আমরা এবার একবার প্রতিবেশীদের বক্তব্য শুনে নেব, তাহলে ব্যাপারটা আরেকটু পরিষ্কার হয়ে যাবে। প্রতিবেশীরা বলেছিল, কেহ বলে আরে ভাই সব হেতু পাইল, দ্বার দিয়া কীর্তনের সন্দর্ভ পাইল। আরো কি জানা গেল? জানা গেল রাত্রি করি মন্ত্রপরি পঞ্চকন্যা আনে, নানাবিধ দ্রব্য আইসে তা সবার সনে।
আর কি হয় তারা কি বলছেন? ভক্ষভোজ্য গন্ধমাল্য বিবিধ বসন, খাইয়া তা সবা সঙ্গে বিবিধ রমণ। আর এই কারণেই মনে হয়েছে ভিন্ন লোক দেখিলে না হয় তার রঙ্গ, এতেকে দুয়ার দিয়া করে নানা রঙ্গ। এই সমস্ত বর্ণনা দেখেই নবদ্বীপবাসীর ভিন্ন ভিন্ন কথা মনে হয়েছে। এছাড়াও চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস এক রাতের বর্ণনা করছেন, সে সন্ধ্যায় চৈতন্য তার গৃহে বিষ্ণুপ্রিয়ার সঙ্গেই ছিলেন। হেনকালে সেই সময় সেখানে এসে উপস্থিত হলেন নিত্যানন্দ সম্পূর্ণ দিগম্বর অবস্থায়। প্রভু বলে নিত্যানন্দ পরহ বসন, নিত্যানন্দ বলে আজি আমার গমন। সম্পূর্ণ আত্মভোলা অবস্থা। চৈতন্য যা জিজ্ঞেস করছেন পুরো এলোমেলো উত্তর দিচ্ছেন। অবশেষে চৈতন্য পোশাক পরিয়ে দিচ্ছেন। এ ঘটনার ব্যাখ্যা সাধারণভাবে নেই। সম্ভবত সন্ধ্যা থেকেই তন্ত্র সাধনা শুরু হতো শ্রীবাসের বাড়িতে। সেদিন কোনো কারণে চৈতন্য যাননি। সাধনার ঘোরে নিত্যানন্দ চলে এসেছেন চৈতন্যকে খুঁজতে। ভাবের ঘোরে দেহগত বোধ নেই, অস্বাভাবিক কথা বলছেন। আমরা এই প্রসঙ্গে প্রমোদ কুমার চট্টোপাধ্যায় তন্ত্রাভিলাষী সাধুসঙ্গের বক্রেশ্বরের সেই মহাসাধক চৈতন্য সম্পর্কে কি বলেছিলেন সেটা একবার নতুন করে ঝালিয়ে নেব। সেই মহাসাধক বলেছিলেন চৈতন্য সম্পর্কে, তিনিও তো মহাতান্ত্রিক ছিলেন। পুরীতে গম্ভীরায় তিনি কি করতেন জানো? সেও স্পষ্ট করেই চৈতন্য চরিতামৃতেই লেখা আছে। দিনমানে ভক্তদের সঙ্গে নাম সংকীর্তন করতেন আর রাত্রে অন্তরঙ্গ সঙ্গে রস আস্বাদন করতেন। এ রস কি রস জানো? এই সেই কারণ রস, সে কি আর বলে দিতে হবে? তিনি যে মহাকৌল ছিলেন।